হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে আছে সীমার জর্জেট আছে, জলছাপ জর্জেট আছে, মানে 2-3 কোয়ালিটির কাপড় আছে এখানে।
মানে 2-3 রকমের, দাম কি আলাদা থাকবে?
হ্যাঁ কাপড় আছে, না দাম সবই সেম থাকবে।
পূজা স্পেশাল কালেকশন, এগুলো খুবই অল্প দামে আপনারা পেয়ে যাবেন।
এই যে এটা কাতানের ভিতর থাকতেছে, কাতানের মধ্যে থাকতেছে।
দেখেন এটা থাকবে কাতানের মধ্যে, এটা প্রিন্টটা এত সুন্দর এবং কালারটাও সুন্দর, সবই হবে।
এটা যা তৈরি করবেন জামা থেকে শুরু করে পাঞ্জাবি থেকে শুরু করে সবই হবে এই কাতান দিয়ে।
এটা একটু কাছে দেন ভাইয়া, দূরে থেকে প্রিন্টটা বোঝা যাচ্ছে না।
এই যে জলছাপ করা আছে মাঝে দেখেন,
এই যে আমি একটু আপনাদেরকে ক্লোজে দেখাই, দেখেন খুবই সুন্দর একটা কাপড়। এটা রিয়াল কালার, ডিজাইনটাও এরকমই। এই ভিডিওতে যা দেখছেন সব সেম দামে পেয়ে যাবেন। এগুলো বহর কি ফুল 2.5 হাত।
সেম দামে পেয়ে যাবেন। এটা ফুল 2.5 হাত বড় থাকতেছে। এই যে দেখেন
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন। শুধু ডেলিভারি চার্জ অনলি 60,
এটা গজ থাকতেছে কিন্তু মাত্র 60 টাকা গজ থাকতেছে, অনলি 60 টাকা গজ থাকতেছে। এই ভিডিওতে যা দেখবেন সবগুলোই 60 টাকা গজ থাকতেছে,
যেটাই নেবেন মাত্র 60। দেখেন খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। এই যে এগুলো দেখেন শাড়ির জন্য কতটা সুন্দর হবে, সেট করা আছে, পার করা আছে, জলছাপ করা আছে, মানে একদমই কম দামে ভালো কালেকশন হবে। দামটা কত বললেন ভাইয়া?
মাত্র 60 টাকা গজ, অনলি 60 টাকা গজ।
মাত্র 60, অনলি 60। কত কত প্রিন্ট দেখেন, অনেক অনেক প্রিন্ট আছে।
এই যেটা একটা শেডের মধ্যে আছে, এগুলো মানে মোট কথা ভিডিওতে যা দেখবেন সবগুলো 60 টাকা গজ থাকতেছে।
60 টাকা গজ।
এই যে এটা সিল্কের থাকতেছে, এটা আবার শাড়িরই সিল্ক।
এই ভিডিওতে যেটাই দেখছেন মাত্র 60। এটা এক কালার, তাই না?
হ্যাঁ
হ্যাঁ দেখেন অনেক সুন্দর, এক কালারের মধ্যে সিল্ক।
এটা শাড়িরই কাপড়, এটার কালার আছে দুইটা কাপড় কালার আছে, দুইটা কালারই সুন্দর।
হ্যাঁ
একটা থাকতেছে রেডের ভিতর থাকতেছে, আর একটা থাকতেছে মিষ্টি কালারের ভিতরে।
এগুলো তো 60।
এটাও 60 টাকা গজে দিয়ে দিছি। এই কাপড়টা সচরাচর পাওয়া যায় না, কালার দুইটা পাইছি দেখে মাত্র 60 টাকা গজে দিয়ে দিছি দেখেন।
দ্রুত যোগাযোগ করেন, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। কম দামে সেরা মানের কালেকশন আমি
আর এগুলো প্রত্যেকটাতে জলছাপ দেওয়া আছে, কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তারা সবগুলো কালারই দেখতে পারবেন কিন্তু।
দেখতে পারবেন। হ্যাঁ যার যেটা ভালো লাগবে।
এই যে দেখেন,
যে জলছাপ করা আছে, কাপড়ের পরিমাণও কম আছে। কোনো ব্যবসায়ী যদি নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ
এখানে এত এত কালার আছে, এত এত প্রিন্ট আছে, সবগুলোই কিন্তু খুবই ইউনিক। যেটা দেখছেন সেটাই পাবেন। এই যে এগুলোতে কিন্তু সেট করা আছে, দেখছেন ফুল শাড়ির বহর আছে।
এগুলো ফুল শাড়ির বহর আছে, 2.5 হাত বহর একদম, মাত্র 60 টাকা গজ। আর ডেলিভারি চার্জ কিন্তু 150 টাকা পাঠালেই হবে।
150 পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
হ্যাঁ এই যে দেখেন,
দেখেন শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে কম দামে সেরা মানের কালেকশন।
যে একটা কালেকশন, এই কালেকশনটা কিন্তু অনেক সুন্দর একটা সীমার জর্জেটের উপরে।
এই যে এই কালারটা দেখেন এক কালারের মধ্যে, তাই না?
হ্যাঁ সীমার জর্জেটের উপরে, এটাও 60 টাকা গজে দিয়ে দিচ্ছি দেখেন।
সীমার জর্জেটের মধ্যে, এটাও 60 টাকা গজ। 100-150 টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন আজকে 60 টাকা পার গজে। ফুল 2.5 হাত বহর, শাড়ির জন্য 6 গজ, জামা ওড়না করলে 5 গজ। এবং এর পাশাপাশি আপনারা অন্য যে কোনো ড্রেসই তৈরি করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো দিয়ে।
প্রত্যেকটা কালারই সুন্দর, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে এই জন্য বলে দিচ্ছি, তাহলে সবগুলো কালারই দেখতে পারবেন কিন্তু।
প্রত্যেকটা কালারই খুবই ইউনিক।
দেখেন
এই যে দেখেন অনেক সুন্দর। এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা এত অল্প দামে পেয়ে যাচ্ছেন। সবগুলোর দামটাই কিন্তু কম থাকছে, খুবই কম।
সবগুলোই সেম দাম, মাত্র ৬০ টাকা গজ।
সেম দাম, মাত্র ৬০ টাকা পার গজ। ৬০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনগুলো। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সবগুলো কালেকশনই কিন্তু সেম দাম, মাত্র ৬০ টাকা। এগুলোর পাশাপাশি ভাইদের আরও অনেক কালেকশন আছে যেগুলো আপনারা খুবই অল্প দামে ভাইদের এখানে পেয়ে যাবেন। Rahimoni cloth store, railway Alamin super market, shop number ৭৪, Bogura, phone number 0909702৮70। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।